আপনি যদি বাংলালিংক সিমে ৯৯৮ টাকা দিয়ে ৬৫ জিবি এবং ১০০০ মিনিট মেয়াদ ৩০ দিন এই অফারটি আজকে অ্যাক্টিভ করেন তাহলে কিন্তু আপনি ২৫০ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এটা কিভাবে পাবেন? তো চলুন মাই বাংলালিংক অ্যাপসে চলে যাচ্ছি। মাই বাংলালিংক অ্যাপসে চলে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে আপনি দেখতে পারবেন যে আপনার মাই বাংলালিংক অ্যাপসের ড্যাশবোর্ডটি চালু হয়ে যাবে। এখানে আপনি কি করবেন, বান্ডেল একটা ক্লিক করে দিবেন। একটা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন ৯৯৮ টাকায় ৬৫ জিবি এবং ১০০০ মিনিটের একটি অফার রয়েছে, সাথে ক্যাশব্যাক পাচ্ছেন হচ্ছে ২৫০ টাকা। ঠিক আছে, এই অফারটি অ্যাক্টিভ করার জন্য কি করতে হবে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, নগদ, বিকাশ অথবা রকেট থেকে আপনি এই টাকাটি রিচার্জ করে নেবেন। ঠিক আছে, তো এখানে কি করবেন, আপনি এখানে দেখতে পারবেন যে বাই উইথ রিচার্জ, এখানে একটা ক্লিক করে দিবেন। যদি এটা ক্লিক করা থাকে তাহলে আর ক্লিক করতে হবে না। তো এখানে আপনি কি করবেন, কনফার্মে একটা ক্লিক করে দিবেন। কনফার্মে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে পেমেন্টের একটা অপশন আসবে। ঠিক আছে, এখানে আপনি কি করবেন, মোবাইল একটা ক্লিক করে দিবেন। মোবাইলে ক্লিক করে দেওয়ার পর বিকাশ সিলেক্ট করা আছে। আমি যেহেতু বিকাশ থেকে এই টাকাটি রিচার্জ করব, সেক্ষেত্রে আপনি বিডি ৭৪৮ টাকা, এই অফারটা কিন্তু আপনি ৭৪৮ টাকায় পেয়ে যাবেন। ঠিক আছে, আপনার বিকাশে যদি এই পরিমাণে টাকা থাকে তাহলে কিন্তু আপনি এই অফারটি অ্যাক্টিভ করতে পারবেন। এখানে আপনি কি করবেন, বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে আপনি কনফার্মে একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে। এই কোডটি এখানে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এখানে কোডটি দেওয়ার পর আপনি কি করবেন, কনফার্মে একটা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে এই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, কনফার্মে একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দিলেই কিন্তু এখানে দেখতে পারবেন যে সাকসেস হয়ে যাবে, এই অফারটি অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কিন্তু ৭৪৮ টাকা কেটে নেওয়া হবে এবং আপনি কিন্তু আপনার এই অফারটি অ্যাক্টিভ হয়ে যাবে দেখতে পারবেন আপনার মাই বাংলালিংক অ্যাপসে। ঠিক আছে, আপনার কিন্তু ৯৯৮ টাকা লাগলো না এই অফারটি কিনতে, আপনি কিন্তু ৭৪৮ টাকা দিয়ে এই অফারটি কিনতে পারলেন। ঠিক আছে, তো যারা বান্ডেল অফার কিনতে চান তারা এইভাবে কিন্তু বান্ডেল অফার কিনতে পারবেন। ক্যাশব্যাক দিয়ে আপনি ডিসকাউন্টের মাধ্যমে কিন্তু বান্ডেল অফার অথবা ইন্টারনেট অফার অথবা মিনিট অফার কিনতে পারবেন। ঠিক আছে।